রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, যার ঘোষণায় মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, যে ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ শুরু করছিল, তাকেও ওরা রাজাকার বানাইছিল। রাজাকার বানাইতে তারা দ্বিধা করে নাই একজন মুক্তিযোদ্ধাকে, সেক্টর কমান্ডারকে। রাজনীতিতে কি না হয়, সব হয়। এরা সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানাইতে পারে। যারা মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা বানায়, তাদের শেষ পরিণতি কি হয় তা কিন্তু আমরা দেখতে পাইছি। আওয়ামী লীগ যে ভাষায় বিএনপি আর জামাতকে রাজাকার বলতো, আজ সেই ভাষায় বিএনপি জামাতকে রাজাকার বলতেছে। আমরা কিন্তু জানি কোন দলে কয়জন রাজাকার আছে। তারা তারপরেও বলতেছে, তারা কিন্তু শিক্ষা নেয় নাই ইতিহাস থেকে। ইতিহাস থেকে শিক্ষা না নিলে কি হয় সেটা কিন্তু ইতিহাসে বর্ণনা আছে। তারপরেও তারা ইতিহাস থেকে শিক্ষা নেবে না, তারা ক্রমান্বয়ে মিথ্যা বলেই যাবে। মিথ্যা বলতে বলতে তাদের পরিণতি শেষ পর্যন্ত কি হয় সেটাই এখন দেখার পালা।